আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু, ভাই, বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আবার চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। শীত এসে গেছে, শীতের সবজি খাবো না তাই কখনো হয়? এ সময় শীতের যে কোনো সবজি তরকারি রান্না করলে যে কোনো সবজি দিয়ে হ্যাঁ খুবই খুব স্বাদ লাগে। তো শীত এসে গেছে, এখন বেশি বেশি সবাই সবজি খাও, আমরাও <laughs> সবজি খাওয়া শুরু করে দিব। তো যে দাম, হ্যাঁ এই দামে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির মানুষেরা হিমশিম খেয়ে যাচ্ছি। যারা ভালো বেতনের চাকরি করে উদ্যোগতিতে সব কিছু জিনিস কিনে খাওয়ার মতো সামর্থ্য, আমাদের কাছে হিমশিম খাওয়ার মতো আর কি। যাই হোক, শীত এসে গেছে। আমার ছেলে ফুলকপিটা পছন্দ, তো এর আগে একদিন নিয়ে এসেছিল, একশো বিশ টাকা না ষাট টাকা কেজি ছিল, আর এর মধ্যে একটু কমে গেছে, এটা নিয়ে এসছে নব্বই টাকা কেজি, তো দেড় কেজি। তো যে ডাটা টাটা দেয়, তো শুধুমাত্র আমি ফুলটাই নিয়েছি, ফুলটা নিয়ে এভাবে আমি ভেজে নিয়েছি। এভাবে রান্না করলে যারা সবজি খায় না তারাও হ্যাঁ ইনশাল্লাহ খাবে। আমার ছোট বাবুটারও পছন্দ, সুন্দর হাতে নিয়ে ফুলটা খাবে। আমি ঝাল খুব কম দেই, এটা লাল মরিচে গুঁড়ো দিয়েছি সেজন্য কালারটা এরকম টসটসা লাগতেছে, কিন্তু মোটেও আমি ঝাল, আমরা নিজেরা ভর্তাতে আমি খুব প্রচুর ঝাল খাই, কিন্তু বাবুরা তো খেতে পারবে না, তো অভ্যাস হয়ে গেছে আর কি। ভর্তাটাতে আমার ঝাল লাগেই, কিন্তু তরকারিতে আমি ঝাল খুব কম খাই। বাবুদের জন্য খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে, ওরা খায় না যদিও বা একটু একটু যদি মুখে দেয়। তো এটা দুপুর টাইম তাড়াহুড়া করতেছি, আমার ছেলে বড় ছেলেও মাদ্রাসা থেকে এসে গেছে। এটা আমার এরকম হবে, একবারে ঝোল কমও হবে না বেশি হবে না, একবারে মাখা মাখা ঝোল আর কি। এভাবে তোমরা রান্না করে দেখো, খুব খুব স্বাদ লাগে, এত সুন্দর ফ্লেভার বের হয়। সাগরের মাছটার ভিতরেও অনেক কাটা নাই, কাটা নাই বললেই চলে। যাই হোক, আমার এই রান্নাটা শেষ। এদিকে আমি বড় ছেলেকেও খেতে দিব।
ছোট ছেলে এই তো খাইছে, খাওয়ার পরে এই যে ঘুম। দুই ভাই মিলে একই সাথে গোসল গোসল করলো। বড় ছেলে সুন্দর কাপড় চোপড় পরায় দিয়েছে, এই যে ঘুমে ঘুমায় গেছে। এখন আমি যে বাদ বাকি আর একটু রান্না আছে, খুব তাড়াহুড়া করে রান্না করে নিব। এর ভিতরে আমি নামাজ কালামও করে নিয়েছি। এখন বিকেল হয়ে গেছে, এই যে বিকেলবেলা বিকেলবেলা এটা আমি কেটে রেখেছিলাম, কারণ বাচ্চা নিয়ে তো সব কিছু করা সম্ভব না। অনেকে করে কিন্তু আমি পারি না। আমার দুইটা দুষ্ট, দুইটা বাচ্চাই আমার দুষ্ট, খুবই দুষ্ট। এদের নিয়ে আমার খুবই রিক্সের মধ্যে থাকি, কখন কোন দিকে ছোট বাচ্চা খাড়ায় কারেন্টের দিকে যাবে, ফ্যান দিতে যাবে, ফ্রিজে সুইচ ধরে টানাটানি করবে, সেজন্য আর কি আগে বাচ্চা তারপরে খাওয়া দাওয়া। যাই হোক, এটা আমি এই যে মিষ্টি কুমড়াটা খুব কচি ছিল, আর তোমাদের ভাইয়া ডাটা পছন্দ করে, কচি দেখে আমি কয়েকটা ডাটা দিয়েছি। যদি শুনে যে আমি ডাটাগুলো ফেলে দিয়েছি তো বলবে যে বাপরে বাপ, তুমি এটা কাজ করছো, এত দাম। আমার কিছু কিছু জিনিস আছে যেরকম ডাল, ডাল দেখলে তো আমার জ্বর আসে। মুসুর কালাইয়ের ডাল, আমি ডালটা আমি খাই না। ডালের কথা যে বলবে, ডাল আমার একদম পছন্দ না, যত ভালো করেই রান্না করো আমি মুসুর ডাল আমি খাই না। ডালের কথা শুনলে এমন আমার রাগ ধরে, তারপরেও বাচ্চাদের জন্য খাইতে হয়, প্রোটিনে ভরপুর। যাই হোক, এটা বিকেল টাইম, তোমাদের ভাইয়াও এসে গেছে অফিস থেকে, তো বলতেছে আমি কিছু খাবো। তো কি খাবা? বলতেছে যে একটা ডিম অমলেট করো, কারণ সে সাধারণত বেশি ভারী। আমি আবার বিকেলবেলা যাই হোক মোটামুটি ভারী খাবারই খাই, সে খায় না, তো তার জন্য একটা ডিম অমলেট করে দিলাম, আমিও একটা করলাম। একটু কম হয়েছিল তেল, শুকনা শুকনা। হ্যাঁ বাবা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ফ্যান দিব, ফ্যান দিব, দাঁড়াও। এই তো হয়ে গেছে, তাকে দিয়ে দেই। সে আবার কম্পিউটারে বসে আছে, কাজ করতেছে।
এই যে বসে দিয়ে গেলাম, আমি আবার ওদিকে যাব। আর তরকারিটা কি অবস্থা, এই তো প্রায় হয়ে এসেছে। বেশি একটা ঝোল আমি নিজেও সবজি তেমন একটা খাই না, হালকা পাতলা খাই। এ পর্যায়ে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমরা সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। নতুন বন্ধুরা তোমরা অবশ্যই বেল আইকনটি শক্ত করে বাজিয়ে দিবে, যাতে নতুন কোনো ভিডিও শেয়ার করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আজ এ পর্যন্তই, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ বন্ধুরা।